বউ আমার বউ না?
আরে
আরে রাখ, আমার মা কি করিস?
আমি তোকে বিয়ে করব, আর তুই যদি আমার বিয়াতে রাজি না হস তাহলে তুই তুই বুঝস নাই।
পাঁচ হাজার টাকা আছে এখানে, আর বাকিটা তোরে কালকে এনে দিব।
কুল পাঁচ হাজার টাকা আছে তো না?
হ্যাঁ।
হোটেলে যাবো, হোটেলে।
হোটেলে দাদু, হোটেলে তো অনেক টাকা লাগবে, কিন্তু পাঁচ হাজার টাকা কি হবে?
আরে কি করছিস, পাঁচ হাজার লাগবে না।
দেখি সুন্দরী রমণী মুখখানি তোমার, দেখি এদিকে তাকাও।
তোর কপাল ভালা, আমার চোখে নজর পড়েছে। আই
এই কি খাওয়াইছে রে?
এই বুইরা, আরে বুইরা,
এই বুইরা সব কি খাওয়ায় উল্টা পাল্টা।
কোনে?
আরে বয় এক জায়গায় এসে বস।
আইসাম রে তোর কপাল ভালা, আমার চোখে নজর পড়েছে।
আরে কি করছ?
মাল একটা দে না।
আমার কি খালি তোরা?
আরে
ঘুরে ঘুরে যাচ্ছি কেন?
এই বুইরা কি খাওয়াইছে উল্টা পাল্টা?
এর মাথা কই?
আমার মাথায়, মাথার জায়গায় রে চান্দে চলা।
ও মাথা, মাথা কই গেছে?
মাথা ঘুরে রে, কি খাওয়াইলো বুইরা? হ্যাঁ
এই এই মাথা আমি তো এনে খুঁজছিলাম।
আরে বুইরা রে মেশিন হাত দেয়।
ও মেশিন, ওটা মেশিন।
বুইরা মনে আজকে বেশি খেয়ে ফেলছে না?
আমারে আমারে কত খাওয়াইছিস তোরা।
বুইরা কোনো কিছু বুদ্ধি মুদ্ধি দে, কি করা লাগবো না লাগবো।
এ বুইরা, কোথাও মালটাল আছে নাকি জানা ভাই?
মালের পুকুর পাড়া আছে, ওখান থেকে পকেট ভরে নিয়ে যাও।
আরে এই মাল কি
আরে বুইরা বাতাস হইছে, এখন মালই চেনে না।
ও মাল চিনছি চিনছি চিনছি।
এই বুইরা ভালো মালটার সন্ধান দে,
মাল বাড়ি আছে, বাড়ি বাড়ি বাড়ি
কোন বাড়ি?
ও কত বাড়ি আছে, ভালো।
আরে কি খাওয়াইলো রে?
ঠিক আছে তাহলে আমাকে লিয়ে আলো।
ওঠ।
ওর আমার ধরে উঠা।
মাথা চুলকায় কে রে? আরে চল যাই, বুইড়ারে ধর
আমি বুড়ার ধরে তুই আমারে ধর।
ধর, হ্যাঁ চল।
দেখবো আমি সাইয়া সাইয়া শুইয়া থাকিয়া, একবার যদি কাছে বাইরে দিমু খুলিয়া, সানডে মানডে করল কইরা দে, ওকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে যায়,
করিয়া
এই যে দেখেন অবস্থা।
ওকে চিনচিন কর।
আরে মা তুমি এখানে?
বউ বউ আমার বউ না?
আরে
আরে রাখ, আমার মা কি করিস?
কেমন আছো?
আরে ওই না, কি শুরু করছেন?
এই কি করতেছিস?
এই এই বলা তুই
এই
মা,
কি কইস? এই কি কইস?
এই তোর কি হয়েছে? কি হয়েছে তোর?
হ্যাঁ
এরকম করতেছিস কেন?
আরে মা,
আরে বুঝেন না, মদ খাইছে, এই যে এটা খাইছে, এটা খাইয়া মনে মনে
এই
আরে এই হারে কি কই মদ
ওটাকে মদ
মুখ থেকে
বলে খাইছি।
বলে?
দুর্গন্ধ বাড়াচ্ছে, তোর এতটা অধপতন হয়ে গেছে, লাস্টে এই এদের সাথে তুই মিশে।
রাখ রাখ, আমি কই এটা এইটা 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 কি আমার বউর মতন লাগে না?
আর দুধ, এটা আমার বাবির মতো লাগে।
ওই না ছাড়েন তো দি।
আরে কি করছে?
এই এই তোর কি হয়েছে দেখ, তোর জন্য ওরা দুইজন তোর মাকে নিয়ে টানাটানি করতেছে তোর সামনে, তুই কিছু বলতেছিস না? হ্যাঁ,
আরে তুমি এখানে আসছো কেন? তোমাকে কে নিয়ে আসছে এই জায়গায়?
ও আমারে খবর দিল, ও যদি না বলতো তাহলে তো তোর এখানে আমি দেখতে পারতাম না এই অবস্থা।
এই টেন্টই, তুই কি লাগাইছিস মায়ের কাছে? হ্যাঁ,
কি লাগাইছি? হ্যাঁ, তোমরা হচ্ছে গরিব মানুষ, শোনো তোমার একটা কথা কই, তুমি ভালোভাবে চলবা, বাপ মারে কামাই করে খাওয়াবা, তোমার কি এসব করার সময় কও?
আর এই কাটার বাচ্চা কাটা এদিকে আয়।
আরে আমি আমার বাপ,
তুই সব ভেজালের মূল।
হ্যাঁ
ওরে
আরে ভাই, আরে মারতেছেন কে?
আরে
বেশি রে মার, বেশি রে মার।
ওরা মাতাল, ওরা কিছু বুঝতেছে না, ওরা এখন কি করতেছে ওরা কিছু বুঝবে না। ও তার সাথে যে তোর না এইখানে হবে না, তোর বাসায় নিয়ে তোর আজকে জন্মের শিক্ষা দিয়ে দেবো। তোর বাপ তোর বাপে মারা যাওয়ার পরে ছোট্ট একটা চাকরি করে তোরা লেখাপড়া শিখেছি, মানুষ করেছি, এই এই দিনটা দেখার জন্য আজকে।
হ্যাঁ বাসায় লয়ে যান।
হ্যাঁ, এটা তুই কি করছিস? আমার কত স্বপ্ন ছিল তোকে নিয়ে।
আমি কি করছি?
হ্যাঁ
ভাবি শুনেন, রাস্তাঘাটে না বুঝে বাসায় নিয়ে পালিশমেন্ট দেন, দেখবেন একাই ঠিক হয়ে যাবো গা।
হ, তুমি ঠিক কথাই কইছো ভাই, একটু ধরো তো, ওর বাসায় নিয়ে আজকে ওর বাসায়
আরে এই টেন্টই কি করছিস উল্টা পাল্টা? আমি কি?
আচ্ছা ঠিক আছে, লন।
নিয়ে ওর শিক্ষা দেবো জন্মে। এত কষ্ট করে ওরা আমি
আরে ছাড়ো না।
হ্যালো মাতালের বাচ্চা, তোকে তো
লেখাপড়া শিখাইতেছি।
কি দাদু
মারতে এলাম না, তোকে একটা লাথি দিয়ে দিবে।
হুম
কি কেসাল বলতো? এই দাদু চল আমরা যাই, চল বন্ধু।
যাও। ওই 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 সুন্দরী কি কয়ে গেল যে আমরা মদ খাইছি?
দাদু আরে মদ কে আমরা খাইছি নাকি? মদ তো খাইছে ওরা।
মদে আমাকেও খাইছে, সেই যে করতে পারে।
ও
ও সেটি কি করো লদি দেই সেটিকে ধরবো আমি। চল
সানডে মানডে গুল কইরা দে, এই রে সানডে মানডে।
ওই আরে এ সানডে মানডে।
আরে ছাড়ো না মা।
হ্যাঁ তোকে ছাড়বো, আজকে বাসায় নিয়ে যাই, তারপরে দেখ তোর কি অবস্থা করি। আর তুই একবারও চিন্তা করলি না যে তুই যে কাজগুলো করতেছিস এগুলো কি ভালো করতেছিস?
আরে আরে ওরা কই?
মানুষে ভালো বলে এগুলোতে?
আরে আমি কি করছি? আমি কিচ্ছু করিনি।
চল আগে বাসায় চল।
ছাড়ো না মা, আমি কই যাবো?
হ্যাঁ চল আগে রুমে নিয়ে চল, ছাড় দিতেছি তোর আজকে।
এই আস্তে
মা ছাড়ো না।
আস্তে আস্তে বসেন।
বস। ভাইজান আপনি এখন চলে যান।
আচ্ছা ঠিক আছে, আরে ভালো করে শাসন করেন, আর আজে বাজে পোলা বানালে আড্ডা দিতে দেন না, দেখবেন তাহলে ঠিক হয়ে গেছে।
আরে মা তুমি কি বলছো এই?
অসভ্য, এই বদমাইশ, এই এসব কি করছিস? এই এই তুই এসব কি করছিস? এসব কি করছিস? এই আর এসব করবি? এসব কি করছিস তুই? হ্যাঁ তুই আমার মান সম্মান সব খাই ফেলেছিস।
আরে না মা, আর
দেখ তোর বাবা মারা যাওয়ার পরে, এই ছোট থাকতে তোর বাবা মারা গেছে, তোর জন্য করে একটা বিয়ে বসি নাই আমি। বিয়ে না করে গার্মেন্টসে চাকরি করতেছি, গার্মেন্টসে চাকরি করে তোরে লেখাপড়া শিখাইতেছি। তোর বাবার অনেক স্বপ্ন ছিল তোরা অনেক বড় ডাক্তার বানানো, সেই স্বপ্ন নিয়ে গার্মেন্টসে চাকরি এত কষ্ট করে সেই টাকা দিয়ে তোরে আমি লেখাপড়া শিখাইতেছি, মানুষ করতেছি। তোর জন্য করে সুখের মুখ আমি দেখি না। তুই আমার সুখ, তুই আমার সবকিছু। আর সেই তুই এই ওই নষ্ট লোকদের সাথে ঘুরে ঘুরে নেশা করে তুই আসক্ত। যা, তোর মতো ছেলে আমার দরকার নাই, যা তুই চলে যা, আমার চোখের সামনে দূর হয়ে যা,
মা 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 শোনো মা, মা তোমার ছাড়া আমি কই যাবো দেখি বলো? আমার ভুল হয়ে গেছে, আমি এইসব লোকদের সাথে মিলামিশা করে নেশা পানি করে আমি নষ্ট হয়ে গেছি মা। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর কোনো দিন যাব না। তোমার কষ্টটা, তোমার কষ্ট আমি মুছবো মা। আমি তোমাকে অনেক ভালোবাসি মা।
আর কখনো যাবি না, ওই খারাপ লোকদের সাথে চলবে না তোর।
না মা না, আমি আর কারো কোনো খারাপ লোকের সাথে চলবো না।
আজ থেকে তুই ঠিক মতো লেখাপড়া করবি বাবা, তোর বাবার অনেক স্বপ্ন পূরণ করতেই হবে এটা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি তোমার সব স্বপ্ন পূরণ করব, বাবার স্বপ্ন আমি পূরণ করবো মা। তুমি আমার জন্য দোয়া করো। আর আমি এসব খারাপ লোকদের সাথে আর কোনো দিনও মিশবো না মা।
তোর যা লাগে আমি তাই দিব, প্রয়োজন হলে নিজের রক্ত বিক্রি করে তোরে আমি মানুষ বানাবো, তারপরে তুই অসৎ পথে যাস না বাবা।
মা, মা আমি আর যাব না মা কোথাও।
ঠিক আছে যা, তুই রেস্ট নে, আমি খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে মা।
কি রে পারবিন, কই যাইতেছস?
না, একটু ওই পাশে দোকানে যাচ্ছিলাম,
তুই কি কাজের থেকে আলি?
কাজে থেকে আসছি অনেক আগে, আইসে ফ্রেশ হয়ে পরে দোকানে যাচ্ছি।
পারবিন, কত কথা তোরে কইছি, কত বুঝান বুঝাইছি, তুই আমার বুঝটা মারলি না। আজকে তোর গার্মেন্টসে কাজ করে ভাত খাইতে হয়, এত কষ্ট পারবি না, আমার সহ্য হয় না।
কি করবো কোন, গরিব মানুষ, তার উপর নাই জামাই, আর ছেলেটারে তো লেখাপড়া শিখাইতে হইব না, মানুষের মতো মানুষ করা লাগবে। আর তো ভালো কোনো লেখাপড়াও নাই যে ভালো একটা চাকরি পাবো, তাই গার্মেন্টসেই কাজ করি।
ছেলেটার কথা কইতাছস? ছেলেটা তো একটা নেশাখোর, ছেলেটা তো একটা হিরুঞ্চি, একটা গাঁজাখোর। তুই যা টাকা পয়সা কামায় চুরি কইরা ঘর থেকে এনে টাকা শেষ করে দিতেছে, তুই জানোস না। এত কষ্টের টাকা, এত কষ্ট করে তুই টাকা কামাস, আর আজকে তোর পোলায় হিরুন খাইয়া উড়াই দেয়। পারবিন,
আমি জানি পোলাই আমার যে অসৎ পথে চলে গেছে, এটা আমি জানি। কালকে রনি তো আমারে নিয়ে এসে দেখাইছে, পরে আমি শাসন করছি, পোলা আমারে কথা দিছে আর কোনোদিন এই অসৎ পথে যাইবো না, ভালো হয়ে যাইব।
আমি তোরে আগেও বুঝাইছি, অহনও বুঝাইতাছি, তুই আমার কথাটাই মাইনা যা। তোরে কতবার কইলাম যে তুই আমারে বিয়া কর, আমার বিয়া করা তুই প্রস্তাবটা রাখলি না, মানলি না।
না মাদ্দর, আমি আপনারে বিয়ে করতে পারবো না। আমার স্বামীর ভিটে বাড়িতে স্বামীর স্মৃতি নিয়ে থাকতে চাই, আর আমার ছেলেটা এখন যথেষ্ট বড় হয়েছে, বুদ্ধি হয়েছে, আর ওর সামনে এখন তো আমি বিয়ের কথা কইতেই পারবো না।
থাম থাম, হইছে, আর এত সাফাই গাইস না। তোর পোলাটা তো নেশা করে হইছে, তোর পোলাটা তো হিরঞ্চি হইছে, আর তোর পোলাটা তো গাঁজা করেছে। হ্যাঁ, তুই দেখছস? আমি দেখছি, আমি এক্ষুনি দেখাইছি চোখের সামনে তোর পোলা নেশা খাইতেছে।
না মাদ্দর, আমার পোলার নামে এসব কইেন না, আমার পোলা অনেক ভদ্র।
যেটা বাস্তব সেটা পারলি না তো স্বামী সংসার করতে, পারলি না তো ছেলেটার মানুষ করতে। কি কিসের অহংকার তোর?
সবই সবই হচ্ছে আমার কপাল।
হ্যাঁ
আর যদি আমার এই কপালটা পুরা না হইতো, অকালে জামাইটা হারাইতাম না। আর যে ছেলেটারে নিয়ে আমি স্বপ্ন দেখতেছি, এই ছেলেটা আমার স্বপ্ন পূরণ করতেছে না।
না, কোনোদিনও পারবো না। তুই আমার সংসারে চললে আয়, আমি তোর স্বপ্ন পূরণ করে দিব, আমি তোর আশা পূরণ করে দিব। ওই ছেলেটার আমি মানুষের মতন মানুষ করুম, আমি লেখাপড়া শেখাইমু, ওর আমি বিদেশ পাঠামু, তবু তুই আমার প্রস্তাবে রাজি হ।
না মাদ্দর, আমার স্বপ্ন দেখেন না, আমি দুই বেলা ডাল মুঠা ভাত খেয়ে ভালো আছি, আপনার সংসারে আমি যাইতে চাই না।
পারবিন?
আপনি আমার আর এই বিয়ের প্রস্তাব দিয়েন না।
দেখ শোন, আজকা আমার বউ মারা গেছে, আজকা বিশ বছর হয়েছে, আমি কারো দিকে তাকাই নাই খা, আর কারো কথা বলি নাই বিয়া শাদি করুম। তোরে আমার ভালো লাগছে, তোরে আমি বিয়ার প্রস্তাব দিছি, আর এই বিষয় সম্পত্তি টাকা পয়সা আমি কারে খাওয়ামু? আমার ঘরের বউ নাই, বাচ্চা নাই, সন্তান নাই, আমি কাকে নিয়ে বাঁচবো? এই বাকি জীবনটা আমি তোর।
মাদ্দর, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, আমার থেকে আরো ভালো মেয়ে পাবেন। শুধু শুধু আমার পিছে ঘুরে সময় নষ্ট করেন না।
পারবিন, অত কথা বুঝি না আমি।
আমি আমি তোকে বিয়ে করব। আর তুই যদি আমার বিয়াতে রাজি না হস তাইলে তুই তুই বোঝস নাই, তুই চাস না তো তোর সন্তানরা তোর চোখের সামনে মারা যাক, তোর সন্তানটারে আমি মাইরা ফেলাই, তুই এটা চাস না। তোর একমাত্র সন্তান, তুই আমার প্রস্তাবে রাজিও পারবি।
আমি হাত জোর করে আপনার কাছে অনুরোধ করতেছি, আমার সন্তানের কোনো ক্ষতি করেন না, ওই আমার একমাত্র বেঁচে থাকার সম্বল।
তাইলে তুই আমার প্রস্তাবে রাজি হয়ে যা, রাজি হয়ে যা। ওরে কইছি তো, আমি কথা দিছি তো, ওরে আমি লেখাপড়া করামু, ওরে আমি বড় কইরা বিদেশ পাঠাই দিমু। তুই আমার কথায় রাজি হ, একবার ভেবে দেখ।
মাতবার সব আমার একটু ভাববার সময় দেন, আমি পরে জানাবো।
হ্যাঁ, তোকে আমি বাবার সময় দিলাম, কারণ আমি অনেক দিনের সাধনা যে তোরে আমি আমার ঘরে আনো আর আমার বউ বানামো। আমার অনেক দিনের আশা যদি পূর্ণ নয় করস তুই, তাহলে তোর ছেলে সন্তান যে তুই দুনিয়ার মুখ দেখবি না। আমি ওই দুনিয়ার আলো বাতাসের বন্ধ করে দেবো, সারা জীবনের লিগারে পঙ্গু কইরা ওরে আমি জেলখানায় পচায় পচায় মারুম।
মা, আমার না কিছু টাকা লাগবে।
টাকা দিয়ে কি করবি তুই?
আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, আমার দশ হাজার টাকা লাগবে। তুমি আমাকে দশ হাজার টাকা দাও, আমি এখন ব্যবসা করব।
দশ হাজার টাকা? এত টাকা আমি পাবো কই?
তোমার কাছে আছে মা, তুমি আমাকে চাইলেও দিতে পারো।
দেখ বাবা, তোর কোনো ব্যবসা করার দরকার নাই, তুই লেখাপড়া করতেছিস, লেখাপড়া কর।
না মা, আমি আর লেখাপড়া করতে চাচ্ছি না, আর তোমাকে আর কোনো কাজ করতে আমি দিব না। তুমি আমাকে দশ হাজার টাকা দাও, আমি ব্যবসা করব, তুমি ঘরে বসে বসে খাবে।
বাবা তুই ব্যবসার কিছু বুঝিস না, তুই ব্যবসা করতে পারবি না, তুই লেখাপড়া কর, ব্যবসা করলে পরে করিস।
আরে ব্যবসা বোঝার কি আছে মা, গার্মেন্টসে যাব, টাকা দিবা তুমি, গার্মেন্টসে যাব, কাপড় নিয়ে আসবো, আইনা বেনে বিক্রি করব বাচ্চাদের কাপড়গুলো। তুমি দাও আমাকে দশ হাজার টাকা, আমি যে ব্যবসাটা শুরু করি, তোমাকে আর কোনো কাজ করতে আমি দিতে চাচ্ছি না।
দেখ বাবা, এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা নাই, আমি এখন তোরা টাকা দিতে পারতেছি না। তাছাড়া সামনে তোর পরীক্ষা, কতগুলো টাকা লাগবে তুই জানিস?
মা, পড়াশোনা করে কি হবে দেখি বলো তো? আমি পড়াশোনা করতে চাই না, তুমি আমাকে এখন আপাতত পাঁচ হাজার টাকা দাও, আর আগামীকালকে দিও পাঁচ হাজার টাকা। তা আমি আজকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কিছু জামা কাপড় আনবো, আবার কালকে যখন দিবা তখন এই টাকা দিয়ে আবার সেই জামা কাপড়গুলো নিয়ে আসবো।
তোরে তো বললাম বাবা, আমার কাছে এখন এতগুলো টাকা নাই, আমি কিভাবে দেবো তোরে টাকা?
মা, তুমি আমাকে বিশ্বাস করতেছো না নিশ্চয়ই, এর জন্য তো তুমি আমাকে টাকাটা দিতে চাচ্ছ না।
না মানে তুই যেরকম খারাপ পোলাপানের সাথে মিশিস, নেশা করতেছিস, কেমনে বিশ্বাস করি তোরে?
আচ্ছা মা, মানুষ কি ভালো হয় না? সারা সারা জীবনে কি মানুষ খারাপ থাকে? একবার তো মানুষ ভালো হয়। আমি আমার ভুল বুঝতে পেরে আমার বন্ধু বান্ধব চাইলে তোমার কাছে আবার আসছি, আইসা আমি টাকা চাচ্ছি যাতে আমি ব্যবসা করে ভালো হয়ে তোমাকে চালাতে পারি, সংসার চালাতে পারি।
দেখ বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা না, তুই তো জানিস আমি কয় টাকার বেতনে চাকরি করি।
তুমি এরকমই করো, যখন টাকা চাইতে আসি তখনই বলো তোমার কাছে টাকা নাই।
আর খারাপ পথে গেলেই বলো আমি খারাপ পথে চলে গেছি।
আচ্ছা তোর কি কোনো কিছুর অভাব রাখছি আমি? তুই যখন যেটা চাইছিস আমি তো সেটাই দিছি তোরে।
দিছো ঠিক আছে, এখন দশ হাজার টাকা দাও, আমার লাগবে, আমি ব্যবসা করব, ব্যবসা করে আমি তোমাকে চালাবো।
এখন টাকা নাই তো আমার কাছে, তুই কেন বুঝতেছিস না?
মা তুমি ম্যানেজ করে দাও প্লিজ মা, আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি আমার ম্যানেজ করে দাও।
আমি কিভাবে ম্যানেজ করব? দেখ এমনিতেই অফিসের বসের কাছ থেকে দুই মাসের অগ্রিম টাকা এনে তোর পরীক্ষার ফি দিছি আমি।
মা আমি তোমার পায়ে ধরি মা, তুমি আমারে তুমি আমারে দাও, তুমি আমারে পাঁচ হাজার টাকা দাও এখন কে, আর পরে পাঁচ হাজার টাকা এনে দাও, আমি ব্যবসা করে তোমাকে সংসারটা চালাতে চাই মা, প্লিজ তুমি না করো না মা।
দেখ বাবা আমি এখন টাকা আমার কাছে নাই।
না আমার টাকা লাগবে, তুমি আমার টাকা এনে দিতে হবে, নাহলে আমি সবকিছু ভাঙিয়ে ফেলবো একদম।
দেখ পাগলামি করিস না, এসব কি করতেছিস তুই?
না তুমি আমার টাকা দাও, আমার টাকা লাগবে, তুমি টাকা দাও, যেখান থেকে পারো সেখান থেকে টাকা এনে দাও।
আমি এই মুহূর্তে এতগুলো টাকা পাবো কোথায়?
একটা সিম্পল জিনিস, আমি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছি, তুমি তাও বুঝতেছো না, তুমি এখনো আমাকে বিশ্বাস করো না মা।
আচ্ছা আমি আমি তোর কইলাম তো তুই ব্যবসা করবি, তোর পরীক্ষাটা শেষ হোক তারপরে আমি।
না আমি আমি পরীক্ষা দিব না মা।
বাবা পাগলামি করিস না, তুই পরীক্ষাটা দে। তুই পরীক্ষা না দিলে, তুই পরীক্ষা ভালো পাস না করলে তুই ভালো চাকরি পাবি না তো।
মা চাকরি কেন করবো মা? আমি বলছি আমি ব্যবসা করবো, আমি চাকরি করবো না, আমি পড়াশোনাও করবো না।
আমি বলছি তো তোরা টাকা দিব, তবে তোর পরীক্ষা শেষে। দেখ
মা তুমি আমাকে টাকা দিবা কি না বলো?
আমার কাছে এই মুহূর্তে এতগুলো টাকা নাই, আমি কোথায় থেকে তোর টাকাটা দিব?
দিবা না তুমি টাকা? আর সব কিছু বাইক আর সব কিছু সব কিছু বাইক ফেলবো।
এসব আরে এসব কি করতেছিস, পাগল হয়ে গেছিস তুই?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, তুমি আমাকে টাকা দিবা কি না বলো? এখন এই মুহূর্তে পাঁচ হাজার টাকা দাও, আর আগামীকালকের মধ্যে পাঁচ হাজার টাকা জোগাড় করে দিবে, না দিলে আমি সব ভাঙিয়ে ফেলবো একদম।
ঠিক আছে তুই থাম, কিছু ভাঙ্গাচোরা করতে হবে না, আমি একটা ব্যবস্থা করতেছি।
ঠিক আছে যাও, টাকা নিয়ে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি, যাও। টাকা টাকা দিবে না, টাকা সে গার দিবে। টাকা টাকা আনতে যেয়ে সে টাকাই হয়ে গেছে, এখন পর্যন্ত আসে না। এদিকে আবার নেশার কি যে করি। আসছো, এতক্ষণ লাগলো আসতে, তোমার টাকা নিয়ে আসতে? দাও টাকা দাও,
এনে পাঁচ হাজার টাকা আছে এখানে, আর বাকিটা তোরে কালকে এনে দিব।
ফুল পাঁচ হাজার টাকা আছে তো না?
হ্যাঁ
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ মা, আমার মা বলে কথা। হ্যাঁ হ্যাঁ,
বাবা শোন, টাকাটা অন্য জায়গায় নষ্ট করিস না।
আর নষ্ট করবো কেন, ব্যবসার কাজে নিয়ে যাচ্ছি না, ব্যবসা করবো। তুমি কালকের মধ্যে আরো বাকি পাঁচ হাজার টাকা মিলিয়ে রাখো। হ্যাঁ আমি কালকে লোকটার এই টাকা দিয়ে কথা দিয়ে আসবো।
আর শোন না, আমি তোর সাথে যাই,
আরে না মা, তুমি সাথে যাবা কেন, মানুষ কি বলবে?
টাকা তুই কারে দিবি না দিবি, পরে যদি টাকা মার যায়।
আরে কেউ নিবে না, আমার এক আঙ্কেল আছে না, আঙ্কেলের মারফতে ওনার কাছে যাচ্ছি যে এই টাকাটা দিয়ে আসবো।
ঠিক আছে।
তুমি আমার উপরে ভরসা রাখো, ঠিক আছে? তুমি গড়ে যাও, হ্যাঁ যে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করো, আমি আসতেছি।
আহারে, আজ আজ জমবে খেলা। যাই।
আমার নাতিন এতদিন পরে কইছিলি তুই?
হ দাদু। আরে দাদু কইও না, কি করমু, ওই যে সেদিনকে নেশা করার পরে মা তো নিয়ে গড়ে আমার অনেক মারধর করছে, পরে আমি গড়েছিলাম। তারপরে মারে এমন ভাবে পটাইছি দাদু, পটাইয়া বলছি মা আমি ব্যবসা করি, কইরা পাঁচ হাজার টাকা নিছি, আরো পাঁচ হাজার টাকা কালকে দিবে।
উহ ওরে, তাহলে টাকার আমার কাছেও অভাব ছিল, তাহলে একটু আমাদের একটু জোয়ারে পানি টানি খাওয়াবি না? জোয়ারে মাছ।
আরে খাওয়ামু দাদু, অনেকদিন ধরে তো মালপানি খাই না, এখন চিন্তা করতেছি মালপানি খামো। আর আরেকটা জিনিস দাদু, অনেকদিন ধরে কাঁচা মাংস খাই না।
ওহো, কাঁচা মাংস খাতে গেলি হোটেলে যাবি, হোটেলে।
হোটেলে দাদু, হোটেলে তো অনেক টাকা লাগবে, কিন্তু পাঁচ হাজার টাকা কি হবে হোটেলে গেলে?
আরে কি করছিস, পাঁচ হাজার লাগবে না, মানে আরো থাকে যাবে, মানে দুই তিন হাজার টাকা হলেও যাবে।
আরে কি কও দাদু, দুই তিন হাজার টাকা হয়ে যাবে?
হ হ হয়ে যায়, না কোনো সমস্যা নেই।
তাহলে তো আর সমস্যা না দাদু, যাবো আমরা হোটেলে।
হ্যাঁ তাহলে হোটেলে যাইয়ে তুই কাঁচা মাংস খাবি, আর আমার জন্য হ্যাঁ জোয়ারে মাছ টাছ আনবি।
কিন্তু দাদু অবশ্যই দাদু, আর মনে করো তুমি আমার একমাত্র দাদু। দাদু হোটেলে যাবো ভয় ভয় লাগতেছি, আমরা এই পার্কে আছি না, দেখি না কোথাও কোনো মাইয়া টাইয়া পাই কিনা।
দেখি না তো মেয়েটা এখানে যদি মেয়ে, আরে পার্কে মেয়ে দেখিয়ে করবি, পার্কে মেয়ে তো হোটেলের মেয়ে ভালো, এইখানে গেলে কত আনন্দ হবে। আর পার্কে তো মেয়েটে দেখি না। এই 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 এদিকে শুনে যাও, শুনে যাও,
আসো আসো আসো, এদিকে আসো।
কি হয়েছে?
পাইছি নাকি পাইছি। এই শোনো, এইদিকে আসো, তুমি ওদিক চলে যাও কেন? তুমি শরম লাগে না তোমার?
কি হয়েছে, কি বলবেন?
এই ঘটনা হয়েছে, আমরা একটা মেয়ে খুঁজছি, এই তোমার দেহে আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমার সাথে একটু পার্কে ঘুরবো।
চলো আমরা একটু ঘোরাঘুরি করি, কিছু খাই, লাগলে টাকাও দিব অনেক।
এই কি বলতে চান আপনারা?
আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, তোমার এখান থেকে অর্ধেক টাকা দিয়ে দিব।
হ্যাঁ ও অর্ধেক টাকা দিয়ে দেবে, তুমি ঘুরবো আমার সাথে, বাদাম খাবা, বুট খাবো, ফুচকা খাবো, ফুচকা।
এই শুনেন, আপনাদের বাড়ি কোথায়?
এই তো বাড়ি তো এইখানে, বেশি দূরে নেই, এই তো এখানে।
বাড়ি এই জায়গায়, এই জায়গায় বাড়ি। যাবেন আমাদের সাথে? চলেন আমরা একটু ঘুরি।
শুনেন, আপনাদের নামে বিচার দিব আমি চেয়ারম্যানের কাছে।
আরে কোথাকার চেয়ারম্যান, চেয়ারম্যান আমি, আমি হলাম এই এলাকার বড় চেয়ারম্যান, আমার সাথে অত ফাজলামি কথা করে টাকা।
আর আমগোর কথা, আমগোর কথা শুনলে চেয়ারম্যান যে ফু দিলে চেয়ারম্যান হওয়ার লাগি,
আচ্ছা ঠিক আছে, আমি বিচারটা দিই, তারপরে দেখা যাবে ফু দিলে যান নাকি। ঠিক আছে,
আইসে পার্কে, হ্যাঁ
চেয়ারম্যানের কাছে বিচার দিতে তো অবস্থা খারাপ, ঠাকুরে যাইতে দেবে।
না কিন্তু পটায়নি। এই শোনো, এই চেয়ারম্যানের কাছে যাবা কি জন্য? আমরা তো তোমার ভালো কথা কইছি, আর তো খারাপ কিছু কইনি।
ভালো কথা বলছেন না?
হ্যাঁ
এই এই মুখোশটা না পুরো হয়েছে, এই যে মুখটা দেখা যাইতেছে বুড়ো হয়েছে উতাসে।
হুম, বুড়ো হয়েছে উদাসে। তুমি পার্কে আইছো, আর পার্কে তোমার নিয়ে আমরা ঘোরাফেরা করবো, তাই কি আমাকে কি মুখোশ মুখোশ কি হয়েছে?
আমার কি একটু দাবি নেই তোমার এনে ঘোরার মতো?
কথা কথা হিসেব করে বলবেন, বুঝছেন?
দাদু সুবিধার মনে হচ্ছে না, ওরে যাইতে দেন। আচ্ছা ঠিক আছে, যান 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 যান
যা যা যা
হাজির কোথাকার।
যান।
মেয়েদের দাম ডিমান্ড কত জানো, পাতা কিরম ঢুলে ঢুলে হাঁটে।
দাদু,
ইস, ঠিক আছে আমার যদি কেমন কেমন লাগছে, এটা ভালো ভালো।
আচ্ছা দাদু, তোর তো পড়াইতে পারলাম না, এখন কি করা যাবে?
এখন চলো, খাওয়া লাগবে, তোরে হোটেলে নিয়ে যাবো, হোটেলে নিয়ে তোরে কাঁচা মাংস খাওয়া দিয়ে আমি আসবো।
এখন কাঁচা মাংস আমার খাওয়াই লাগবে,
ল।
চলো। আহ কি সুন্দর রমণী, হ্যাঁ আহ কি সুন্দর ছোঁয়া, এত সুন্দর নারী আমি দেখিনি কখনো আগে। দেখি সুন্দরী রমণী মুখখানি তোমার, দেখে দিকে তাকাও। তুমি এখানে কেন আসছো?
তোর জন্য, শুধু তোর জন্য আজকে আমি এই জায়গাতে। তুই যখন টাকার জন্য ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করলি, কোথাও টাকার ব্যবস্থা করতে পারিনি, বাধ্য হয়ে এই জায়গাটাতে আমি আসছি। তোর যে পাঁচ হাজার টাকা দিছি, এইখান থেকে নিয়ে গিয়ে টাকাটা তোরই দিছি। তোর আরো পাঁচ হাজার টাকার দরকার ছিল না, ওই টাকার জন্য এখানে আজকে আমি আসছি।
কি বলছো এগুলো তুমি? না, আমার এই দৃশ্য দেখার আগে কেন আমার মৃত্যুটা হলো না?
আমার ভাগ্যটা এতটাই খারাপ যে তোর মতো ছেলেকে জন্ম দিয়েছি আমি। আমি ওই দিনই ভুল করছি, যখন তোর জন্ম হয়েছিল ওই সময় যদি তোকে গলা টিপে মেরে ফেলতাম তাহলে আজকের এই দিনটা আমাকে দেখতে হতো না।
মা, তুমি আমার সুখের জন্য, আমার চাহিদা পূরণের জন্য তুমি এই জায়গায় আজ কাজ করার জন্য আসছো। আমার ভাবতে অবাক লাগতেছে।
ভাগ্যের কি পরিণতি দেখ, আমি এইখান থেকে যে টাকা রোজগার করে নিয়ে যাই সেই টাকা তোকে দিই, আর ওই টাকাটা নিয়েই তুই আজকে এই জায়গায়। এই দৃশ্য দেখার আগে আমার মরণ হইল না কেন?
প্লিজ মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো, আল্লাহ আমাকে মাফ করবে না মা, প্লিজ
না না, আমি তোরে কখনো ক্ষমা করব না।
মা।
রাজু, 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 কি হয়েছে তোর? রাজু কথা বল। রাজু, রাজু।